আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আপনি কি আপনার গাভীর মাংস দুধ বৃদ্ধি করতে চাচ্ছেন? আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং শিখে নিন আপনার গবাদি পশুর মাংস এবং দুধ কিভাবে বৃদ্ধি করা যায়। তা আমরা এটি নিয়ে আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, নিজে চিকিৎসা করেন, নিজেই করবেন। তা আপনার গাভী যে জাতির হোক না কেন, সেটা জার্সি হোক, সিন্ধি হোক, সাইওয়াল হোক আর হলস্টেইন ফ্রিজিয়ান হোক, যে জাতির হোক না কেন, সব মানুষের একটা আশা থাকে যেন আমার গবাদি পশুতে মাংস বেশি হয়, দুধ বেশি হয়, এটি কিন্তু আশা প্রত্যাশা থাকে। আপনি এইগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আপনি কিছু কাজ করতে হবে, তবেই তো আপনি ফল পাবেন, ঠিক না? প্রথমে আপনি এগুলো পেতে হলে আপনাকে কিন্তু প্রথমে কিন্তু কৃমিনাশক করতেই হবে। কৃমিনাশক করবেন, পরে ভিটামিন এ ডি কিন্তু আপনাকে দিতে হবে। আর গাভীটা কিন্তু যে সুস্থ সবল থাকে তাহলে আপনি কিন্তু ফলটা ইনশাআল্লাহ ভালোই পাবেন। আর যদি এগুলো আমি যেগুলো বললাম কৃমিনাশক না করে থাকেন, ভিটামিন ই ডি না দিয়ে থাকেন, তাহলে কিন্তু গাভীরও তো মানে ই থাকবে না, মানে সুস্থ সবল যে পরিপূর্ণ থাকাটা, যে দুধ মাংস বৃদ্ধি পাওয়ার জন্য যেরকম সুস্থ সবল এবং শারীরিক থাকা দরকার, যেগুলো পরিমাণ মতো উপাদান থাকার দরকার, যেভাবে মানে মোট কথা গাভী যেরকম থাকার কথা সেগুলো যদি না থাকে আপনার কিন্তু পাবেন না। আর যদি আপনি না করে থাকেন, অবশ্যই প্রথমে কীটনাশক করবেন, ভিটামিন ই দিবেন, তাহলে আপনার গাভীটা কিন্তু পরিপূর্ণ পরিপুষ্ট হবে। কিন্তু এরপর যখন দুধ মাংস বৃদ্ধি পাবেন, আর কিছু আপনাকে চিকিৎসা করতে হবে, মানে যদি কিছু ওষুধ খাওয়ান তা আপনার ইনশাআল্লাহ কাজটা কিন্তু সাকসেস হবে। প্রথমে আপনি কি করতে হবে, আপনার যে জাতির হোক না কেন, প্রথমে আপনি করবেন রেনাটা কোম্পানি, এটার পাউডার, এটা হলো রেনাভিট ডিবি প্লাস 1 কেজি। এই পাউডারটা আপনি গাভীকে খাওয়াবেন, কিন্তু কিভাবে খাওয়াবেন এটা তো আপনাকে জানতে হবে, ঠিক না? এটা সাধারণত গরু, মহিষ, ছাগল, ভেড়াকে খাওয়াতে পারবেন, কিন্তু পরিমাণটা আপনাকে সঠিক নিয়মে খাওয়াতে হবে, তবেই তো আপনার কাজ হবে। যদি সঠিক নিয়মে না খাওয়ান কিছুই কাজ হবে না, কিনলেন টাকাটা লস, চিকিৎসা কাজ হবে না। আপনি জেনে নিন চিকিৎসাগুলো এবং নিয়মগুলো। এটা আপনার গরু এবং মহিষ যদি আপনার বয়স্ক হয় তাহলে আপনার 10 থেকে 20 মিলিগ্রাম এর পাউডার এটা আপনাকে খাওয়াতে হবে। আর যদি বয়স্ক না হয়, মানে মিডিয়াম, তাহলে আপনি 5 থেকে 10 গ্রাম খাওয়াবেন। এখন কয়দিন খাওয়াবেন, মানে কয়দিন খাওয়ালেন, মানে যেভাবে আপনার সামর্থ্য হয় কয়দিন খাওয়ালেন, এখানে ধরা বান্ধা নাই যে এতদিন খাওয়াতে হবে, আপনি যে কয়দিন মন চায় কয়দিন খাওয়াবেন, খাওয়া চেক দিবেন যে কি অবস্থা। তারপর আপনাকে এই পাউডার দিয়ে কিন্তু নয় যে আপনি মাংস দুধ বৃদ্ধি পাবেন, আপনার আরো কাজ আছে। আরেকটা ওষুধের নাম বলছি আমি, এটা সাধারণত সলিউশন, এটা রেনাটা কোম্পানির রেনাসেল ই 100 মিলি, এই ওষুধটা আপনি গবাদি পশু খাওয়াতে হবে। এই ওষুধটা যদি প্রাণীটা বড় হয় তা আপনাকে 10 কেজি ওজনের জন্য 1 মিলি করে পর পর 5 দিন আপনাকে এই ওষুধটা খাওয়াতে হবে। তারপর আস্তে আস্তে করে দেখবেন ইনশাআল্লাহ আপনার গবাদি পশুর চেহারা ইনশাআল্লাহ পাল্টে যাবে, মাংস বৃদ্ধি পাবে এবং দুধটাও বৃদ্ধি পাবেন, উলানটাও বড় হবে। তারপরে ইনশাআল্লাহ আস্তে আস্তে এইভাবে দেখবেন যে আপনার পশুটি আপনার যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ছিল যে মাংস বৃদ্ধি হওয়া, দুধ বৃদ্ধি হওয়া, ইনশাআল্লাহ দেখবেন হতে থাকবে। কিন্তু আপনাকে কিন্তু একটা কিন্তু কথা ভুলে যাবেন না, সেটা হলো কি, আপনার গবাদি পশু কিন্তু পরিমাণ মতো কাঁচা ঘাস, গবাদি যে আরো অন্যান্য খাদ্য আছে সুষম জাতীয় খাদ্যগুলো, সেগুলো কিন্তু আপনার খাওয়াতে হবে। আর গাভীটি সুস্থ আছে কিনা সেটাও আপনার লক্ষ্য রাখতে হবে। যদি রোগাটা হয় আর এগুলো যদি সুষম খাদ্য না দেন, ঘাস পানি ঠিক মতো না দেন, আপনি হয়তো ভাববেন ওষুধ ঠিকই খাওয়াইলাম তো হলো না কেন, না ভাই এগুলো হবে না। আপনাকে কিন্তু ঘাস পানি সুষম খাদ্য সবই কিন্তু দিতে হবে, তবেই তো আপনি ফলটা পাবেন, ঠিক না? তো ভিডিওটা যা বললাম, চিকিৎসাটা দিলাম, যদি আপনি ধৈর্য সহকারে ভিডিও দেখে থাকেন এবং মানে ওষুধ যদি ঠিকঠাক মানে মনে রাখবেন, প্রথমত মনে রেখে যদি ঠিকঠাক মতো যদি আপনি চিকিৎসা দিতে পারেন, আশা করি আপনার কাজ হবেই ইনশাআল্লাহ, যদি আল্লাহ বিশ্বাস থাকে। আর আমি যেগুলো বললাম সেগুলো যদি আপনি করে থাকেন অবশ্যই ইনশাআল্লাহ আপনি সুফল পাবেন। আর যদি না করেন তবে কিছুই হবে না, আমার ভিডিও দেখেও কাজ হবে না, আপনার চিকিৎসার কোনো কাজ হবে না। যারা আপনার দুধ মাংস বৃদ্ধি পেতে চান তবে আমি যা বললাম সেটা আপনি করতে হবে, তবেই ইনশাআল্লাহ ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লাগবে এবং ভিডিওটি উপকার আসবে। তা আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।